আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের নিজে করি বারো পয়েন্ট একের যে সমস্ত অঙ্ক আছে সেগুলো বোঝাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো বোঝাবো। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই কিন্তু খাতে মাই টেনে নেবে। মাই টেনলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে এবং যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি করব নিজে করি বারো পয়েন্ট এক, লিখে নিচ্ছি নিজে করি বারো পয়েন্ট এক। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। এবার প্রশ্নটা পড়ছি, দেখো কী করতে বলা হয়েছে। বলা হয়েছে A plus B whole square সমান A square plus two A B plus B square. এর সাহায্যে নিচের সংখ্যামালাগুলির বর্গ নির্ণয় করতে হলে এ ও বি এর জায়গায় কী কী নিলাম লিখি এবং বর্গ নির্ণয় করি। দেখো তোমাদের আমি খুব সুন্দরভাবে বোঝাচ্ছি, তোমরা অঙ্ক খুব সুন্দরভাবে বুঝতে পারবে। এক দাগের অঙ্ক টুকে নিচ্ছি। এক দাগের অঙ্ক আছে এক্স প্লাস থ্রি। আমি এটাকে এ প্লাস বি এর সূত্র অনুযায়ী কিন্তু করব, A plus B whole square সূত্র অনুযায়ী। তো এ সমান এখানে আমি ধরবো এক্স কমা বি সমান ধরবো এখানে আমি থ্রি। এবার সূত্রতে প্রয়োগ করব, তো সমাধান করে নিচ্ছি। এক্স প্লাস থ্রি ঘিরে দিয়ে হোল স্কোয়ার, এটা এ, এটা plus B whole square. A plus B whole square সূত্র কি? A plus B whole square সূত্র কিন্তু অবশ্যই তোমরা মুখস্থ রাখবে, নয়তো অঙ্ক করতে পারবে না। A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A B plus B square. আমি তোমাদের অনেকগুলো সূত্রর একটা ভিডিও নিয়ে এসেছি, সেই ভিডিওটা অবশ্যই তোমরা দেখে নেবে। সেখানে প্রত্যেকটা সূত্র কিন্তু ভালো করে বোঝানো হয়েছে, আর তোমরা ভালো করে সেগুলো লিখে নিয়ে মুখস্থ করবে। এটা করে নিচ্ছি, এটাকে এ ধরেছি, তো এ স্কোয়ার প্লাস টু, এটা এ ধরেছি মানে এটা এ, এটা বি ধরেছি মানে এটা বি প্লাস বি স্কোয়ার। এবার সমাধান করে নিচ্ছি, এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয় এক্স প্লাস তিন তিরিকে নয়। এটা অঙ্কটা হয়ে গেলো। তারপর দেখো দুই নম্বর অঙ্কটা, দুই নম্বর অঙ্কতে আছে পি প্লাস নাইন। আবার করব, এ সমান এখানে পি ধরবো আমি আর বি সমান ধরবো নাইন। সূত্রতে প্রয়োগ করে নিচ্ছি, পি প্লাস নাইনকে ঘিরে দিয়ে হোল স্কোয়ার। তোমরা এখানে লিখে নিতে পারো নিলাম, মানে এ সমান হচ্ছে পি, বি সমান নাইন নিলাম, নিলাম কথাটা লিখে নেবে, এখানেও লিখে দেবে নিলাম, প্রশ্নতে বলা হয়েছে সেই জন্য। এবার সমাধান করে নিচ্ছি, এটা এ স্কোয়ার, এটা বি ধরেছি, তো টু, এটা এ, এটা হচ্ছে বি প্লাস এটা হচ্ছে বি স্কোয়ার। সমাধান করে নিচ্ছি, পি স্কোয়ার প্লাস নয় দুগুণে আঠারো পি প্লাস নয় নয় একাশি। তারপরে দেখো তিন নম্বর অঙ্ক, সিক্স মাইনাস এক্স। এবার দেখো এ সমান সিক্স, বি সমান কিন্তু মাইনাস এক্স নিলাম। এবার দেখো সিক্স মাইনাস এক্সকে ঘিরে দিয়ে হোল স্কোয়ার করবো, সূত্র তো করবো। এটা হচ্ছে এ, তো এ স্কোয়ার প্লাস টু, এটা এ, এটা বি, তো মাইনাস এক্স বসাতে হবে, প্লাস মাইনাস এক্স স্কোয়ার। এবার সমাধান করে নিচ্ছি, এটা ছয়ের মাথায় স্কোয়ার আছে মানে ছয়টা দুইবার গুণ হবে, ছয় ছয় ছত্রিশ। এবার দেখো মাইনাস প্লাসে মাইনাস বসে, আর ছয় দুয়ে বারো এক্স। এবার দেখো মাইনাস প্লাস পরে গুণ করব, আগে দেখো এখানে মাইনাস এক্স স্কোয়ার আছে, তো মাইনাস এক্স স্কোয়ার দুবার গুণ হবে, গুণ মাইনাস এক্স দুবার গুণ করতে হবে, তো মাইনাস মাইনাসে প্লাস হয়, আর এখানে হয় x square, plus x square পেলাম। এবার দেখো প্লাস এক্স স্কোয়ার আর প্লাস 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 প্লাসই বসে, আর এক্স স্কোয়ারটা বসবে এখানে। তোমরা কিন্তু ভালো করে প্লাস মাইনাসটা ভালো করে ফলো করবে, তবে কিন্তু মনে রাখতে পারবে। তারপরে দেখো চার নম্বর অঙ্কটা, ওয়াই মাইনাস টু, আবার এ সমান ওয়াই আর বি সমান মাইনাস টু নিলাম। এবার সূত্রতে ফেলে দিচ্ছি, Y minus two whole square, এটা এ, তো এ স্কোয়ার প্লাস টু, এটা হচ্ছে এ ইন্টু বি, এটা হচ্ছে বি, তো কী হলো A square plus two A B plus B square. সমাধান করে নিচ্ছি, ওয়াই স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস দুই দুগুণে চার ওয়াই, আবার মাইনাস টু স্কোয়ার আছে মানে মাইনাস টুটা দুবার গুণ করতে হবে, কী হবে মাইনাস মাইনাসে প্লাস দুই দুগুণে চার, আর প্লাস প্লাসে প্লাসে প্লাস বসবে আর চারটা বসবে। দেখো এই অঙ্কটাও সুন্দরভাবে হয়ে গেল। তারপরে পাঁচেরটা বোঝাচ্ছি, দেখো এম এন প্লাস এটা কিন্তু এল আছে, এল স্কোয়ার, এবার দেখো এ সমান এম এন ধরলাম আর বি সমান এল স্কোয়ার নিলাম, সমাধান করে নিচ্ছি। এ প্লাস বিটা ধরতে হবে হোল স্কোয়ার, এটা গোটা এ, তো এ স্কোয়ার প্লাস টু এটা এ ইন্টু এটা বি প্লাস এটা বি স্কোয়ার, এখানে কিন্তু স্কোয়ার দিতে হতো, স্কোয়ার। সমাধান করে নিচ্ছি। বাইরে স্কোয়ার আছে মানে এম একবার স্কোয়ার পাবে, এনও একবার স্কোয়ার পাবে, M square N square plus two M N L plus, এরকম যদি ভিতরে যদি স্কোয়ার থাকে আর বাইরে যদি স্কোয়ার থাকে, মানে বাইরে ভিতরে যদি ঘাত থাকে আর বাইরে যদি কোনো ঘাত থাকে, সেগুলো কী করতে হয়? গুণের ক্ষেত্রে যোগ করতে হয় আর ভাগের ক্ষেত্রে কিন্তু বিয়োগ করতে হয়। যোগ করে নেব, দুই দুই হচ্ছে চার, তো এল পাওয়ার ফোর বসবে কিন্তু। দেখো এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। তারপরে দেখো ছয় নম্বর অঙ্কটা, six x plus three, A সমান সিক্স এক্স ধর নিলাম আর বি সমান থ্রি নিলাম নিলাম বর্গতে ফেলে দিচ্ছি। এটা এ, তো এ স্কোয়ার প্লাস টু এটা এ ইন্টু এটা বি প্লাস বি স্কোয়ার। সমাধান করে নিচ্ছি, ছয় ছয় ছত্রিশ মানে ছয়টা একবার স্কোয়ার পাবে আর এক্সটা স্কোয়ার পাবে, ছয়টা স্কোয়ার পালে ছয় ছয় ছত্রিশ হয় আর এক্স স্কোয়ার, এটি গুণ করে বসাতে হবে, যোগ ছয় দুগুণে বারো আর তিন বারো ছত্রিশ, এক্স প্লাস তিন তিরিকে নয়। এবার সাতের অঙ্কটা দেখো, four x plus five y, A সমান ফোর এক্স নিলাম, বি সমান ফাইভ ওয়াই নিলাম, বর্গ করে নিচ্ছি, নিলাম লিখে নিচ্ছি এখানে নিলাম, এটা এ, তো এ স্কোয়ার প্লাস টু এটা এ ইন্টু এটা বি প্লাস এটা B square, A square plus two A B plus B square সূত্র অনুযায়ী এটা চার একবার স্কোয়ার পাবে, চার চারে ষোলো, আর এখানে এক্স স্কোয়ার পাবে, এক্স স্কোয়ার প্লাস চার দুগুণে আট, পাঁচ চারটে চল্লিশ, চল্লিশ এক্স ওয়াই। এখানে হচ্ছে পাঁচ একবার স্কোয়ার পাবে, তো পাঁচ পাঁচে পঁচিশ, এখানে ওয়াই স্কোয়ার। এই অঙ্কটা কত সুন্দরভাবে হয়ে গেল। তারপরে দেখো আটের অঙ্কটা, P Q C plus two. আমি তোমাদের এমনভাবে অঙ্ক বোঝাচ্ছি যারা বুঝতে পারো না তারাও কিন্তু অবশ্যই বুঝতে পারবে, এত সহজভাবে বোঝাচ্ছি। তার জন্য তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক করবে। লিখে নিচ্ছি এ সমান পি কিউ সি, বি সমান টু নিলাম, বর্গ করে নিচ্ছি P Q C plus two whole square সমান এটা গোটা এ, তো এ স্কোয়ার প্লাস টু, এটা গোটা এ, তো বসে নিচ্ছি এ হিসাবে, আর ইন্টু এটা হচ্ছে বি, বি হিসাবে বসে নিচ্ছি, প্লাস এটা বি স্কোয়ার। সমাধান করে নিচ্ছি, পিটাও স্কোয়ার পাবে, কিউটাও একবার স্কোয়ার পাবে, মানে ঘেরার বাইরে আছে সেই জন্য, সিটা একবার স্কোয়ার পাবে, যদি ঘেরার বাইরে না থাকতো তো শুধু সি এ কিন্তু স্কোয়ার থাকতো, প্লাস দুই দুগুণে চার পি কিউ সি প্লাস দুই দুগুণে চার। দেখো কত সুন্দরভাবে বোঝাচ্ছি। এবার নয়ের অঙ্কটা দেখো, এই অঙ্কটা একটু অধিক ওগুলো অঙ্ক থেকে কঠিন আছে, সেই জন্য ভালোভাবে দেখবে। Five by K plus three, A সমান ফাইভ বাই কে নিলাম আর বি সমান থ্রি নিলাম, থ্রি নিলাম, বড় করে নিচ্ছি, এটা গোটা A, A square plus two, এটা গোটা এ ইন্টু এটা বি প্লাস বি স্কোয়ার সমান সমাধান করে নিচ্ছি, এটাও স্কোয়ার পাবে, এটাও স্কোয়ার পাবে, তো পাঁচে পাঁচে পঁচিশ, নিচে কে স্কোয়ার প্লাস দেখো উপরে কী কী আছে দুই পাঁচ তিন, গুণ করতে আছে দুই পাঁচ তিন, আর নিচে আছে শুধু কে, তো উপরে হবে পাঁচ দুগুণে দশ আর তিন দশে তিরিশ, নিচে হচ্ছে কে। এবার দেখো যোগ তিন তিরিকে নয়, এই অঙ্কটা কত সুন্দরভাবে বোঝালাম। এবার দশের অঙ্কটা দেখো, Three by R plus two by P, A সমান থ্রি বাই আর নিলাম কমা হবে এটা, বি সমান টু বাই পি নিলাম, বড় করে নিচ্ছি, সমাধান করে নিচ্ছি। এটা গোটা এ প্লাস এ স্কোয়ার করলাম টু, এটা গোটা এ ইন্টু এটা বি প্লাস বি স্কোয়ার, এটা স্কোয়ার পাবে তিন থেকে নয়, নিচে হচ্ছে আর স্কোয়ার প্লাস, দেখো এটিকে উপরে গুণ করতে হবে দুই তিন আর দুই, নিচে গুণ করতে হবে আর আর পি, তো তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, নিচে হচ্ছে আর পি যোগ, কেন হচ্ছে দুইটা একবার স্কোয়ার পাবে, পিটাও স্কোয়ার পাবে, দুই দুগুণে চার উপরে, নিচে হলো পি স্কোয়ার। দেখো এই অঙ্কটা কত সুন্দরভাবে হলো। তারপরে এগারো অঙ্কটা বোঝাচ্ছি, দেখো P by Q plus M by N, A সমান পি বাই কিউ নিলাম, বি সমান এম বাই এন নিলাম, বড় করে নিচ্ছি পি বাই কিউ যোগ চিহ্ন এম বাই এন ঘিরে দিয়ে হোল স্কোয়ার, সমাধান করে নিচ্ছি, গোটাই এটা A A square plus two, এটা গোটা এ ইন্টু এটা গোটা বি প্লাস বি স্কোয়ার, মানে কি A square plus two A B plus B square, A plus B whole square সূত্র অনুযায়ী সাজালাম। দেখো আরও সমাধান করে নিচ্ছি, এটা স্কোয়ার পাবে, এটা স্কোয়ার পাবে, যোগ উপরে থাকছে কি two P M, two P M নিচে থাকছে কিউ এন, যোগ এটা স্কোয়ার পাবে, নিচে এন স্কোয়ার পাবে। দেখো এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। তারপরে বারো নম্বরের অঙ্কটা দেখো, M square plus N square, এই অঙ্কটা সহজ আছে, এ সমান এটা ধরবো এম স্কোয়ার কমা বি সমান এন স্কোয়ার ধরবো, মানে নিলাম লিখে দেবো ওখানে নিলাম, বড় করে নিচ্ছি, এটা গোটা এ প্লাস এটা গোটা হচ্ছে বি, ঘিরে দিয়ে হোল স্কোয়ার। এবার সমাধান করে নিচ্ছি, এটা গোটাই এ, গোটাই এ কিন্তু এ স্কোয়ার সহ ঘিরে দিয়ে বাইরে স্কোয়ার হোল স্কোয়ার, মানে এ স্কোয়ার হলো প্লাস টু এটা এ ইন্টু এটা বি প্লাস এটা গোটা কিন্তু বি ঘিরে দিয়ে হোল স্কোয়ার, এটা বি স্কোয়ার হয়ে গেল। এখন সমাধান করে নিচ্ছি। দেখো কি বলেছি, যদি ভিতরে যদি ঘাত থাকে, বাইরে যদি ঘাত থাকে, আর এখানে যদি এটা বন্ধনী মানে হচ্ছে গুণ চিহ্ন, তার ক্ষেত্রে কিন্তু যোগ করতে হয় ঘাত দুটো। তো এম এটা হচ্ছে চার, দুই দুই চার, যোগ two M square N square যোগ এন, এটা দুই আর দুই যোগ করলে হয় চার, মানে ঘাত দুটো যোগ হবে। অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেলো। তারপরে দেখো তেরো নম্বর অঙ্কটা, three X Y plus four Z, A সমান থ্রি এক্স ওয়াই নিলাম, বি সমান ফোর জেড নিলাম, three X Y plus four Z বড় করে নেব, সমাধান করে নিচ্ছি। এটা গোটা A whole square plus two, এটা এটা এ, এটা হচ্ছে বি প্লাস বি স্কোয়ার, থ্রিটা বি স্কোয়ার পাবে মানে তিন তিরিকে নয়, এক্স স্কোয়ার পাবে এক্স স্কোয়ার, ওয়াই স্কোয়ার পাবে ওয়াই স্কোয়ার, যোগ তিন দুগুণে ছয় আর ছয় চার ছয় চার ছয় চব্বিশ, এক্স ওয়াই জেড যোগ চার স্কোয়ার পাবে চার চারে ষোলো, জেড স্কোয়ার পাবে জেড স্কোয়ার। দেখো এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। তারপরে দেখো চোদ্দো নম্বর অঙ্ক, এই অঙ্কটা একটু বেশি কঠিন আছে, তোমরা ভালো করে মন দিয়ে দেখবে তো তবে কিন্তু আর কঠিন থাকবে না তোমাদের কাছে। দেখো অঙ্কটা করে নিচ্ছি। এ সমান টু এক্স নিলাম, বি সমান থ্রি ওয়াই প্লাস জেড নিলাম। তোমরা যদি এ সমান two X plus three Y নিতে আর বি সমান জেড নিতে তবুও কিন্তু হতো। নিলাম, আমি এইভাবে নিলাম, উত্তরে এইভাবে করে দেওয়া আছে সেজন্য। দেখো বড় করে নিচ্ছি, এ সমান ধরেছি টু এক্স ঘিরে দিই এটাকে, প্লাস বি সমান ধরেছি থ্রি ওয়াই প্লাস জেড ঘিরে দিই এটাকে, তারপরে দ্বিতীয় তৃতীয় বন্ধনী দিয়ে বাইরে হোল স্কোয়ার। সমাধান করে নিচ্ছি, এটা গোটা কিন্তু A, A square plus two, এটা গোটা কিন্তু এ, এটা গোটা বি কেটে দিই, প্লাস এটা গোটে কিন্তু বি স্কোয়ার। দেখো অঙ্কটা কিন্তু কঠিন আছে, তোমরা কিন্তু ভালো করে ফলো করবে, মনে রাখবে। দুই একবার স্কোয়ার পাবে, তো দুই দুগুণে চার এক্স একবার স্কোয়ার পাবে এক্স স্কোয়ার প্লাস, এবার দেখো দুই দুগুণে চার হচ্ছে চার, আর চার তিন চার বারো এক্স ওয়াই, প্রথমে হলো বারো এক্স ওয়াই, তারপরে দেখো যোগ দুই দুগুণে চার এক্স জেড, বারো এক্স জেড, মানে টু টু এক্স, এটা একবার এটার সাথে গুণ হবে, এটি একবার এটার সাথেও গুণ হবে, সেই জন্য ভালো করে তোমরা কিন্তু ফলো করবে। এবার দেখো এটা কিন্তু একটা সূত্রতে ফেলা যাবে, এটাও কিন্তু দেখো এটা এ এটা B, A plus B whole square সূত্র কিন্তু এটা ফেলে দেবো। তো সূত্রটা ফেলে দিচ্ছি, এটা এ স্কোয়ার প্লাস টু এটা এ ইন্টু এটা জেড, বি ধরলাম এটাকে, আর প্লাস বি স্কোয়ার। সমাধান করে নিচ্ছি, এটি যা আছে সম্পূর্ণ বসে যাবে, এখানে কোনো কাজ করতে হবে না, শেষের দিকে কাজ করতে হবে। এই অঙ্কটাকে তোমরা কিন্তু ভালোভাবে মনে রাখবে, অঙ্কটা কিন্তু একটু কঠিন, আর বুঝে গেলেও কোনো কঠিন না। এবার দেখো তিন তিরিকে নয় ওয়াই স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয় Y Z plus Z square. এবার আমরা এটাকে সাজালেও চলবে, না সাজালেও চলবে, তবু সাজিয়ে নিচ্ছি। দেখো স্কোয়ারটিকে আগে এক দিয়ে করব, four X square plus nine Y square plus Z square, তারপরে পাচ্ছি বারো এক্স ওয়াই প্লাস বারো X Z plus six Y Z. তোমরা এইভাবে সাজাতে পারো, উত্তরে আলাদা হতে পারে, এলোমেলো হতে পারে, তবুও কিন্তু তোমার অ্যান্সারটা সঠিক। তারপরে দেখো পনেরো নম্বর অঙ্কটা টুকে নিচ্ছি, পনেরো নম্বর অঙ্ক। এই অঙ্কটা তোমরা কিন্তু ঘাবড়ে যাবে, আমি তোমাদের খুব সুন্দরভাবে বোঝাচ্ছি। দেখো প্রথমে ভেঙে নিই এটাকে আমি, এখানে একশো দুই আছে, তো প্রথমে করি একশো যোগ দুই, ভেঙে নিলাম। এবার দেখো এ সমান একশো আর বি সমান দুই নিলাম, দেখো কত সুন্দরভাবে কিন্তু অঙ্কটা হয়ে যাবে, নিলাম। এইভাবে অঙ্ক করলে কত সহজ। এবার দেখো বড় করে নিচ্ছি, সমাধান করে নিচ্ছি। এটা এ স্কোয়ার প্লাস টু, এটা এ, এটা বি প্লাস বি স্কোয়ার। আরও সমাধান করে নিচ্ছি। একশোকে যদি একশোটা দুবার যদি গুণ করি, রাফে গুণ করলে বড় হয়ে যাবে। আমি দেখো তোমাদের শর্টকাট নিয়ম বোঝাচ্ছি কীভাবে করবে। একশোটা দুবার গুণ করতে হবে, তো এক একে এক হয়, আর এখানে দুটো শূন্য, ওখানে দুটো শূন্য গুণ করলে হয় চারটা শূন্য। দেখো এটা হয়ে গেলো যোগ একশো দুই দুশো, দুশো আর দুই হচ্ছে চারশো, এটি গুণ করলে হয় চারশো যোগ এটা হচ্ছে দু দুগুণে চার, এটি যোগ করলে হয় চার শূন্য শূন্য চার হবে, শূন্য শূন্য যোগ করলে শূন্য হবে, চার শূন্য যোগ করলে চার হবে, আর শূন্য বসবে এখানে এক বসবে। দেখো এই অঙ্কটা কত সুন্দরভাবে হয়ে গেল। তারপরে দেখো ষোলো নম্বর অঙ্ক। ষোলো নম্বর অঙ্কটা সব থেকে বেশি কঠিন, তোমরা সহজভাবে দেখবে, মন দিয়ে দেখবে, তবে কিন্তু তোমাদের খুবই ষোলো নম্বর অঙ্কটা সব থেকে বেশি কঠিন, তোমরা মন দিয়ে বুঝবে, তো তোমাদের কিন্তু কাছে আর কঠিন থাকবে না, সহজ হয়ে যাবে। আমি সুন্দরভাবে বোঝাচ্ছি দেখো সহজ নিয়মে। P plus Q plus R plus S, উত্তরে কিন্তু তোমার দেওয়া আছে এ সমান পি ধরা হয়েছে আর বি সমান কিন্তু এ সম্পূর্ণ ধরা হয়েছে। উত্তর অনুযায়ী তোমাদের অঙ্ক বোঝাতে গেলে অঙ্কটা খুব কঠিন লাগবে। আমি আমার নিয়মে বোঝাচ্ছি খুব সহজ পদ্ধতিতে, তোমরা বোঝো, তোমাদের কিন্তু সুবিধা হবে। আমি করছি এ সমান পি প্লাস কিউ নিলাম আর বি সমান আর প্লাস এস নিলাম। এইভাবে করবো কিন্তু খুব সহজ লাগবে। দেখো বড় করে নিচ্ছি, পি প্লাস কিউ, এটা কিন্তু এ, এটা হচ্ছে বি, ঘিরে দিয়ে হোল স্কোয়ার। এবার দেখো খুব সুন্দরভাবে বুঝবে কিন্তু, এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস টু, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি প্লাস বি, এটা কিন্তু এ স্কোয়ার। এবার দেখো এটা এটা কিন্তু সূত্র, এটা হচ্ছে, এটাও কিন্তু A plus B whole square সূত্র, এটাও সূত্রতে ফেলে দেবো। এ স্কোয়ার প্লাস টু, এটা A B, A square plus two A B plus আছে বি স্কোয়ার, এটা কিন্তু ভাঙা হয়ে গেল। এটা এটা করবো দেখো, এটা করার আগে প্রথমে কী করবো, যোগ চিহ্ন দিয়ে দুইটা কিন্তু রাখবো আর বন্ধনের মধ্যে এটি গুণ করে বসাবো এইটি। তো পি আর, তারপরে হচ্ছে পি এস তারপরে কিউ আর গুণ, এগুলোকে সব কিন্তু গুণ করছি, হ্যাঁ, তারপরে হচ্ছে কিউ এস গুণ করলাম এগুলোকে সবটা কিন্তু। তারপরে দেখো প্লাস, এটা কিন্তু একটা সূত্র, এটা সূত্র করে নেবো, A plus B whole square সূত্র করে নেবো, A square plus two A B plus B square. তারপরে দেখো এটা বন্ধনীটা উঠিয়ে নেবো গুণ করে, যা আছে সম্পূর্ণ সব বসিয়ে দেবো, আর কোনো কিছু করতে হবে না। দেখো সবটা কিন্তু বসে নিচ্ছি। এবার দেখো এটা টু এর সাথে এটা গুণ করলে two P R two P S গুণ করছে গেল two Q R two Q S যোগ R square plus two R S plus S square. এবার তোমরা চাইলে স্কোয়ারটিকে একদিকে সাজিয়ে নিতে পারো, সাজিয়ে নিচ্ছি, না সাজালেও চলে, plus R square plus S square, তারপর two P Q two P Q plus two P R plus two P S, তারপরে আছে টু কিউ আর, তারপরে টু কিউ এস, তারপরে আছে টু আর এস। উত্তরে কিন্তু এলোমেলো থাকতে পারে, সেটা কোনো কোনো অসুবিধা না, এইভাবে করলেও কিন্তু তোমাদের সঠিক হবে। তোমাদের আমি অঙ্কগুলো কত সুন্দরভাবে বোঝালাম, আশা করি তোমরা প্রত্যেকটা অঙ্ক খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তুমি যদি বুঝতে না পারে থাকো আমার কমেন্ট বক্সে জানাবে, আমি তার ভিডিও নিয়ে আসবো বা তার চেষ্টা করবো। আর তোমরা ভিডিওতে অবশ্যই লাইক করবে এবং পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।